পার্ক। আচ্ছা, আক্কাস পার্কে এখন আমাদের সামনে সাক্ষাৎকার দিচ্ছেন
অনুভূতি অনেক ভালো।
এই জনাব বাবুল ইসলাম বাবু।
হ্যাঁ, না আমি এত কথা বলতে পারবো না, না বলতে পারতে পারছি না আমি আমি আসলে অভ্যাস নাই তো, কিভাবে বলবো, কিন্তু লোকেশনটা অনেক সুন্দর।
এখানে আমরা আসছি অনেকেই। আচ্ছা, তুমি স্পিড বোটে উঠলে তোমার অভিজ্ঞতা কি কও, কি কেমন লাগলো? কও ফিরোজ, তোমার কেমন লাগলো এটা লাগে ওইটা?
অনুভূতি অনেক ভালো,
এটা খুবই অনুভূতি খারাপ, এটা ভালো না।
ভালো না?
ভালো লাগলো না।
কারণ আশি আশি টাকার আশি টাকার অনুভূতি কেমন দেখি?
জোয়ান ডিমই ভালো।
আশি টাকার অনুভূতিটা খুব একটা ভালো পাওয়া গেল না, অতএব ফিডব্যাকটা আমাদের ভালো হলো না। দেখা যাক পরবর্তী ইভেন্ট আমাদের কি হয়।
বাবা, তুই আর হুজুর।